বলো, ফাউন্ডেশন কোথায় ইউজ হয়?
কপালে।
ঠিক করে বলো, এখনো সময় আছে। হাইলাইটার কোথায় ইউজ হয়?
হাইলাইটার চুলে।
ব্লাশার কোথায় ইউজ হয়?
দাড়িতে।
ঠিক করে বলো, আইলাইনার কোথায় ইউজ হয়?
আইলাইনার চোখে, চোখে।
এই তো, এই তো, হচ্ছে হচ্ছে হচ্ছে, ঠিক করে বলো, ঠিক করে বলো। এই তো হবে হবে হবে। এবার বলো, ব্লেন্ডার কোথায় ইউজ হয়?
ওয়াশিং মেশিনে।
তুই আমারই বিয়ে করছিস, সব কিচ্ছু জানিস না? কি করতে বিয়ে করছিস তুই? হ্যাঁ? আরে বন্ধু।
হ্যাঁ?
আমার বয়ফ্রেন্ড না মেডিকেলে ভর্তি হয়েছে।
আরে কংগ্রাচু। তোর বয়ফ্রেন্ড না আসনি বলতো, তাহলে মেডিকেল ভর্তি হলো কি করে?
আরে মেডিকেল কলেজে না তো, কাল গাছ থেকে পড়ে হাত ভেঙে ফেলেছে, তাই মেডিকেলে ভর্তি হয়েছে। তাই তো তোর সাথে ঘুরতে এলাম।
আচ্ছা, আমি বাজারের দিকে গেলাম তাহলে।
ঠিক আছে, আসার সময় মনে করে একটা ঘুড়ি এনো কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
বৌদি, তুমি ঘুড়ি উড়াতেও পারো?
হে, তোমার দাদার ব্যাংক ব্যালেন্সও ভরিয়ে দিলাম, আর এ তো সামান্য ঘুড়ি।
মালতী, জল নিয়ে আয়, তোর দিদি ভাই এসছে।
কেমন লাগলো আমার সারপ্রাইজটা?
তুমি তো আমাকে পুরো চমকে দিয়েছিলে, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
তাড়াতাড়ি পালা, তোর বউ আইতাছে।
কি বলিস? তুমি তো আমার বউ, আমি পালাবো কেন?
তাহলে তুই এতক্ষণ চ্যাটিং করছিলি কার লগে?
আমি তোমাকে কতবার বলেছি যে তুমি কোনো মেয়েদেরকে টিউশন পড়াবে না।
কেন, টিউশন না পড়ালে খাবো কি? মোবাইলের ইএমআই আছে, বাড়ি ভাড়া আছে, সংসার খরচ আছে, বাইকের ইএমআই আছে।
তুমি টিউশন পড়াও, কিন্তু মেয়েদেরকে না, ছেলেদেরকে পড়াও।
কেন, মেয়েদের পড়ালে সমস্যা কোথায়?
আমি তোমার আগে কি ছিলাম?
ছাত্রী।
আর এখন আমি তোমার কে?
বউ। হ্যাঁ ডাক্তারবাবু।
হ্যাঁ বলুন।
বলছি আমার বউকে না বিড়ালে কামড়েছে, ওকে কি কোনো ইঞ্জেকশন করতে হবে?
এখন আপনার বউ কেমন আছে?
আরে না না, আমার বউ ঠিক আছে, কিন্তু ওকে কামড়ানোর পর বিড়ালটা কেমন জানি করছে।
তোমাদের বড় যদি সবসময় ফোন দেখে তাহলে একদম বড়ের সাথে ঝামেলা করবে না, জাস্ট ফোনটা এভাবে নিয়ে ছুঁড়ে ফেলে দেবে। কারণ আমাদের রোগের সাথে লড়তে হবে, রোগীর সাথে নয়। আমার দিব্যি দিয়ে বলো, আমি ছাড়া তোমার জীবনে আর কোনো দ্বিতীয় নারী নেই?
তুমিই তো দ্বিতীয়।
বাবু, চুমু খেলে কিছু হবে না তো?
আরে না না, কিচ্ছু হবে না।
সত্যি কিছু হবে না তো?
আরে সত্যিই কিছু হবে না।
তাহলে চুমু খাওয়ার কি দরকার?
তুমি কদিন ধরে স্নান করোনি?
এক সপ্তাহ ধরে।
তারপরেও আমি তোমার সঙ্গে ব্রেকআপ করিনি, এর মানে কি বুঝতে পারছো?
কি?
আমি তোমার দেহকে না, মনকে ভালোবাসি।